হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা খেলবো Solo টুর্নামেন্ট, যেখানকার প্রাইস প্লেয়ার থেকে পার কিলে 10 টাকা। আর তোমরা জানো এখানে কিন্তু পুরো 48টা প্লেয়ার থাকে। সো চলো দেখা যাক 48টা প্লেয়ারের ভিতরে আমরা কি করতে পারি। সো গাইস, এই জায়গায় আমরা যখন ল্যান্ডিং করতেছিলাম তখন কিন্তু দেখি আমাদের সাথে কিন্তু একটা এনিমি ল্যান্ডিং করে। দেন এই জায়গায় M59 দিয়ে কিন্তু ওর উপর আমি রাশ করে দিই। আর এই জায়গায় কিন্তু মোটামুটি ভালো একটা ড্যামেজ দেয় আমাকে। তো এই জায়গায় কিন্তু আমিও কিন্তু ঘুরে আর একটা মাইরা দিই, এই জায়গায় কিন্তু ক্লিয়ার হয়ে যায়। আর এই জায়গায় কিন্তু আমরা পেয়ে যাই 10 টাকা, মানে ভাই আমরা 1 কিলো অলরেডি করে ফেলাইছি। দেন গাইস, এই জায়গায় কিন্তু আমি একটু সার্ভাইভ করি, কারণ সোলো ম্যাচে যদি আমি রাশ করতে যাই ডাইরেক্ট তাহলে কিন্তু অনেক দিক থেকে থার্ড পার্টি হইতে পারে। আর এই সোলো ম্যাচে বা এই প্লেয়ারগুলো অনেক হার্ড। তো দেন এই যে যখন আমি সামনে যাই তখন কিন্তু একটা প্লেয়ার জায়গায় পিছন থেকে আমাকে ড্যামেজ দেয়, মানে ভাই আমি ভয় পেয়ে গেছিলাম। তারপরে কিন্তু এই জায়গায় প্লেয়ারটারে আমি কিন্তু ভালো একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, তবে ভাই কোনোভাবে গুলি লাগাইতে পারতেছিলাম না। মানে সোলো টুর্নামেন্টে সবগুলো প্লেয়ার এত হার্ড, মানে বলার বাইরে। সো গাইস, এই যে কিন্তু আমি এই প্লেয়ারটার হালকা একটু ড্যামেজ দিয়ে দিই। দেন এই যে কিন্তু আরো একটু রাশ করার চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্ছ আমি সামনে যাই কিন্তু আরো একটু ড্যামেজ দিয়ে দিই। তারপরে কিন্তু এই জায়গায় সরাসরি রাশ করে দিই। আর প্লেয়ারটাও কিন্তু এই জায়গায় MP40 দিয়ে আমার উপর রাশ করে দিছে। তো এই যে কিন্তু মোটামুটি ভালো একটা ড্যামেজ দিছে আমাকে। আর এদিকে কিন্তু আমার গুলো আলো শেষ। আর তারপর গাইস এই জায়গায় আমি এয়ারড্রপের কভার নিয়ে যাই কিন্তু আর একটা ড্যামেজ লাগাই দিই। তারপরে এই জায়গায় আরেকটা মারতেও কিন্তু মইরা যায়। দেন এই জায়গায় কিন্তু আমাদের 2 কিলো হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই জায়গায় কিন্তু আমরা মনে করো অলরেডি 20 টাকা পেয়ে গেছি, মানে ভাই আমাদের এন্ট্রি ফি উঠে গেছে অলরেডি। সো যাই হোক, এই জায়গায় কিন্তু আর বেশি অ্যালাইভ নেই, মাত্র 20 জন অ্যালাইভ আছে। তো দেন এই জায়গায় কিন্তু আমি জুনে পড়ে যাই। আর তোমরা তো জানো অ্যাপের ভিতরে জুনে কতটা হেল টানে, আর এই জুনের কারণে কিন্তু অনেক প্লেয়ার কিন্তু জুনের ভিতরে মইরা যায়, এই কারণে কিন্তু সবাই রাশ করে বেড়ায়। তো এই জায়গায় কিন্তু আমি যখন জুনে যাইতেছিলাম একটা প্লেয়ারকে দেখি আমার সামনে, তো এটার কিন্তু এই জায়গায় আমি একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। তো এই জায়গায় কিন্তু ড্যামেজ দেওয়ার পর সরাসরি রাশ করে দিই। আর এই জায়গায় কি হয় দেখতে থাকো, এই জায়গায় কিন্তু আমি যখন শর্ট রেঞ্জে জায়গায় এনিমির তখন কিন্তু উল্টা এনিমি আমার উপর রাশ করে দেয়। আর এই জায়গায় কিন্তু আমি ভয় পেয়ে যাই। তো এই জায়গায় কোনো মতে মনে করে M59 দিয়ে ওরা এই জায়গায় মাইরা দিই। আর গাইস তোমরা যদি একটু খেয়াল করো দেখতে পাচ্ছ আমার কিন্তু হেলের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। তো এই কিন্তু ওরা মারতে মারতে কিন্তু আমি জোনের ভিতরে পড়ে যাই আবারও। সো যাই হোক, এই যখন আমি সামনে যাই তখন কিন্তু দেখি এই জায়গায় আরেকটা প্লেয়ার জোনের ভিতর থেকে যাইতেছে। তো এটার কিন্তু এই জায়গায় আমি হালকা ড্যামেজ দিতেও কিন্তু মইরা যায়। তো এই জায়গায় কিন্তু আমরা 4 কিল করে ফেলাই। দেন এই জায়গায় যখন আমি জোনে যাইতেছিলাম তখন কিন্তু আরেকটা প্লেয়ার আমাকে দেখে ফেলায়। তো এই জায়গায় কিন্তু ওরা জোড়া মারতেছিল আমাকে। আর এই জায়গায় কিন্তু আমার হেলের অবস্থা অনেক খারাপ হয়ে গেছিল। আর এই জায়গায় গাইস কোনো মতে বেঁচে যায় দেখতে পাচ্ছ। এই জায়গায় কিন্তু ফোরটা অনেক ভালো একটা কাজ করছে আমার জন্য। তো যাই হোক গাইস, এই জায়গায় কিন্তু এখন আমি সরাসরি জোনের ভিতরে যাবো গা, কারণ এই জায়গায় কিন্তু জোনটা অনেক দূরে দেখতে পাচ্ছ। আর এই জায়গায় কিন্তু আমার সামনে কিন্তু অনেকগুলো এনিমি, যার কারণে কিন্তু এই জায়গায় আমি জোনের আশেপাশে দিয়ে যাইতেছিলাম। সো গাইস, এই জায়গায় কিন্তু আমি তারপর বিমা সতী আইসা পড়ি আস্তে আস্তে। তো এই জায়গায় কিন্তু আমি বিমা সতী যখন ঢুকবো তখন দেখি এই যে টপ 10 হয়ে গেছে। দেন এই জায়গায় আমি ভাবলাম যে আরো টপ করি, কারণ টপ করলেও কিন্তু প্রাইজ মানি পাওয়া যায়, মানে ভাই টপ 4 পর্যন্ত 5 পর্যন্ত প্রাইজ মানি দেওয়া হয়। তো চলো এই জায়গায় কিন্তু আমি মোটামুটি আরেকটু সার্ভাইভ করবো। দেন এই জায়গায় কিন্তু আমি রাশ করবো। তো এই জায়গায় কিন্তু আমি এখন আছি টপ 7-এ দেখতে পাচ্ছ।
সবাই চলো দেখা যাক আমরা টপ কত করতে পারি। এদিকে কিন্তু আমাদের সামনে কিন্তু একটা এনিমি ছিল, ওটার কিন্তু আমি মারমু কি মারমু না এটা ভাবতেছিলাম। আর তারপর কিন্তু ওর উপরে রাশ করার চিন্তা ভাবনা করি। এদিকে কিন্তু যখন আমি সামনে যাই তখন কিন্তু দেখি পিলারটা সামনের দিকে যাইতেছিল, আর এর জায়গায় কিন্তু ওর উপরে সরাসরি রাশ করে দেই। দেন এই জায়গায় যখন আমি মারতে যাম তখন কিন্তু আমার মনে হলো যে একদিক দিয়ে জুন আর একদিক দিয়ে কিন্তু টপ 7 এখনো আছি। এর জন্য গাইস কোনো ধরনের ফাইট করতে চাইতেছিলাম না। তবে আমার সামনে যখন একটা এনিমি বসে রয়েছে তখন কিন্তু এই জায়গায় আমি একটু ড্যামেজ দিয়েই দিই। আর এই জায়গায় এই মুহূর্তে কিন্তু আমার এই ড্যামেজটা দেওয়া কিন্তু ভুল হয়ে গেছে, কারণ এই জায়গায় কিন্তু আমি এই ভুলটা করে ফেলেছি। তো এই ভুলটার কারণ হয়েছে দেখতে পাচ্ছ একদিকে কিন্তু জুন আইসা পড়ছে আর একদিকে কিন্তু এনিমিটা জুনের বাইরে আছে, যার কারণে কিনা ও কিন্তু ভালো একটা প্রেশার ক্রিয়েট করতেছে আমার উপরে। তো যাই হোক গাইস, এই জায়গায় কিন্তু আমি একটা সুপার মেডকিট করে নিবো। দেন এই জায়গায় কিন্তু আমি জুনে যাওয়ার চেষ্টা করবো। তো এই জায়গায় কিন্তু সুপার মেডকিট করা শেষ, এখন কিন্তু আমি জুনে যাবো। তো এই জায়গায় কিন্তু আমি গুলো মারতে মারতে কিন্তু জুনে আইসা পড়ি দেখতে পাচ্ছ। সবাই যাই হোক, এই জায়গায় কিন্তু এনিমিটা আমার উপর মাকড়সা ছাড়া, আর আমিও কিন্তু এনিমিটার উপর মাকড়সা ছাড়ি। এই জায়গায় কিন্তু ওর মাকড়সাটা আমি এই জায়গায় খাই না, কারণ আমি কিন্তু জোসে বানছিলাম, তবে ও কিন্তু আমার মাকড়সাটা খেয়ে যায়। আর এই জায়গায় কিন্তু উপরে এনিমিটা কিন্তু ডিস্টার্ব করতেছিল, যার কারণে কিনা এই জায়গায় আমি সরাসরি রাশও করতে পারতেছিলাম না। আর কাছে যদি একটু খেয়াল করে দেখতে পাচ্ছ টপ 5 এ আছে এখনো, মানে একটা প্লেয়ার আর মরতেছে না। তো এই জায়গায় কিন্তু আমি ব্যাক সাইডে এনিমিটাকে এই জায়গায় কিন্তু মারতে যাই, তবে এই জায়গায় কিন্তু এক গুলি রিকল খেয়া যায়। দেন কিন্তু এই জায়গায় আমি আবারও মারি, কিন্তু কোনোভাবেই গুলি লাগাইতে পারতেছিলাম না ওর গায়ে। আর এই জায়গায় কিন্তু ও টোকান দিয়ে কিন্তু আমার হেলের অবস্থা দেখো কি করছে। আর গাইস এবারও কিন্তু কোনো মতে বেঁচে যায় দেখতে পাচ্ছ। তো এই জায়গায় কিন্তু আমি একটা সুপার মেডকিট করে ফেলাইছি অলরেডি। আর গাইস তারপর যখন আমি রাশ করতে যাম তখন কিন্তু এনিমিটা আমার উপরে রাশ করে দেয়। তো এই জায়গায় কিন্তু আমি এক গুলি দিয়ে মারার চেষ্টা করতেছিলাম ভাই, কোনোভাবে গুলি লাগাইতে পারতেছিলাম না। আর এই জায়গায় কিন্তু ও টোকান দিয়ে যাইতে মারতে কিন্তু আমাকে মাইরা দেয়। আর গাইস আমাকে মারার পরে কিন্তু আরেকটা প্লেয়ারকে হেডশট মারতে যায়, তো এই জায়গায় কিন্তু হেডশট মারো, তবে ওই প্লেয়ারটা ড্যামেজ কম খায়। আর এদিকে দেখো বেশি পাকনামি করার কারণে কিন্তু এদিকে ওর সাথে কি হয়, এদিকে কিন্তু ওই প্লেয়ারটা এক বেশি ধর ডাউন করে দেয়। দেন এদিকে কিন্তু ওর কনফার্মও করে দেয়। মানে গেছে যে ও একটু বেশি পাকনামি করছে, যার কারণে কিনা এদিকে ওর কাছে বুয়াটা মিস হয়ে গেছে। সো যাই হোক গাইস, এই জায়গায় কিন্তু আমরা 4 কিল করছি, আর এই জায়গায় কিন্তু আমরা টপ 3 হয়েছি। মোটামুটি এই জায়গায় কিন্তু আমরা 80 টাকার মতো পাইছি, মানে ভাই আমাদের এন্ট্রি ফি বাদে আমরা কিন্তু 60 টাকা লাভ পাইছি এই ম্যাচটাতে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বিয়ার ফ্যামিলির সাথে থাকবেন।